আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 16ই মার্চ, অর্থাৎ 15ই রমজান। রোজার অর্ধেক হয়ে গেছে, এখনও হলে পড়ে আছি। অনেক ইচ্ছা করতেছে বাসায় যাইতে, বাট কিছু করার নাই, থাকতে হবে। টিকিট কেটে ফেলছি, 24 তারিখ হয়তো ট্রেনে করে আমি বাসায় যাব। তো রোজা নিয়ে আসলে সব কাজ করাই একটু কষ্টের, টিউশন বা ক্লাস, হ্যাঁ, যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস করতে গেলেই একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই। তো রোজা থেকে যদি সারাদিন ঘুমায় থাকি তাও তো কিছু কিছু হইল না, তাই না? এই জন্য আমাদের টুকটাক কাজও করতে হবে। তো তবে আমরা একটু কষ্টের পরিমাণটা কমে আনতে পারি বিভিন্ন ধরনের ট্রিক্স অবলম্বন করে। যেমন আজকে হচ্ছে আমার সবগুলো কাপড় চোপড় ময়লা হয়ে আছে। তো হলে একটা বেনিফিট হচ্ছে যে এখানে ওয়াশিং মেশিন দেওয়া আছে, আমরা চাইলেই ওয়াশিং মেশিনের স্লট নিয়ে আমরা হচ্ছে ওয়াশিং মেশিনে হচ্ছে কাপড় ধুইতে পারি। এবং ওয়াশিং মেশিনের আরেকটা ব্যাপার হচ্ছে এখানে মানে প্রায় হাফ ড্রাই হয়ে বের হয়, তো শুকানোর কষ্ট হয় না ওইরকম। তো প্রথমে এটার জন্য আমাকে একটা স্লট নিতে হবে। আমাদের your campus নামের একটা অ্যাপস আছে, যেখান থেকে আমরা ওয়াশিং মেশিনের স্লট নিতে পারি। অলরেডি 2টা 13 বাজে, 1 ঘন্টা পর পর স্লট হয় 2টা, তার মানে পরবর্তী স্লট পাওয়া যাবে হচ্ছে 3টা বাজে। তো দেখি 3টা বাজে কোনো মেশিন ফাঁকা আছে কি না। আজকে 16 তারিখ, ওয়াশ টাইপ হচ্ছে মিক্স, গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ 3টা বাজে ফাঁকা আছে। তো আমি মেশিন 2-তে নিচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে দুইটা মেশিন আছে, একটা হচ্ছে মেশিন 1, একটা হচ্ছে মেশিন 2। তো 3টা থেকে 5টা পর্যন্ত স্লট নিয়ে নিলাম, কনফার্ম করে দিই। হ্যাঁ, আমার হয়ে গেছে স্লট নেয়া। তো এখন হচ্ছে আমার যে ময়লা জামা কাপড়গুলো আছে সেগুলো সব একটা বালতিতে নিতে হবে। আমি বিজয় একাত্তর হলের দুই তলাতে থাকি, আর দুই তলা থেকে ওইরকম, দুই তলার বেলকনি থেকে ওইরকম আহামরি ভিউ নাই। তো আমার বেলকনি থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, আর এর পাশেই শাহবাগ মোড়। তো শাহবাগ মোড়ে হচ্ছে সবসময় অনেক গাড়ি ঘোড়া চলে, এই জন্য অনেক সাউন্ড পাচ্ছেন আমি শিওর। আর অ্যাম্বুলেন্স, কারণ হসপিটালও আছে, অ্যাম্বুলেন্সের সাইরেনও বাজতে থাকে।
এক বালতি ফুল কাপড় হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে কিছু ফর্মাল শার্ট বের করে রাখছি। শামসাদ ভাই আসলে ওনার থেকে ওনার হচ্ছে আয়রনটা নিয়ে এগুলো হচ্ছে আয়রন করে ফেলবো, অনেকদিন ধরে পড়ে আছে। আর এখানে হচ্ছে আমার দুইটা ফটো ফ্রেম বের করে ফেলছি, এগুলো বাসায় পাঠিয়ে দিব। এটা হচ্ছে সুন্দরবন ট্যুরের ফটো, যেখানে 120 জনের মতো গেছিলাম, 120 অথবা 150। আর এটা হচ্ছে সেন্ট মার্টিনের গ্রুপ ফটো, এখানে খুব সম্ভবত আমরা 250 জনের মতো গিয়েছিলাম। আচ্ছা, যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে আমি ডিটারজেন্ট খুঁজে পাচ্ছি না। তো যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমার রুমমেটের ডিটারজেন্ট নিয়ে যেতে পারি। <laughs> এটা হচ্ছে হলে থাকার একটা বেনিফিট, নিজের না থাকলে রুমমেটের দিয়ে চালাই দিতে পারবেন। এখন আমি হচ্ছে এখানে কাপড়গুলো ভরবো। সবগুলো কাপড় লোড করা শেষ, লাগাই দিব। ওয়াশিং মেশিনে কাপড় লোড করে রুমে চলে আসছি। তো এখন হচ্ছে এই কিউআর কোডটা যদি আমি স্ক্যান করি তাহলেই হচ্ছে যে স্টার্ট হবে। তো এখানে স্ক্যানিংয়ে ক্লিক করে এই যে চলে আসছে, এখান থেকে নেক্সট, হ্যাঁ ডিটারজেন্ট দিয়েই আসছি, ইয়েস। তারপরে হচ্ছে এখান থেকে start wash, are you sure, okay. Start ওয়াশে দিয়ে are you sure, okay দিলাম। এই যে দেখেন গ্রিন হয়ে গেছে, হ্যাঁ তার মানে ও আচ্ছা, এই যে নিচে দেখাচ্ছে ওয়াশ রানিং, তার মানে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ আমাদের হয়ে গেছে। করব। এখন হচ্ছে আমি আমার এই রেলিংগুলোতে জামা কাপড় শুকাইতে দিব আর কি। এটা হচ্ছে বিজয় একাত্তর হলের ভিউ, সামনে গেট, এটা হচ্ছে পদ্মা বিল্ডিং, এটা হচ্ছে যমুনা, আমি যমুনাতে থাকি।
সেটা হচ্ছে যমুনা, সুন্দর। আর এইটাকে বলা হয় মেঘনা ব্লক। এই কিছু কাপড় আমি হচ্ছে রেলিংয়ে শুকা দিয়ে দিছি, আর কিছু আছে এগুলো হচ্ছে আমি রুমের পিছে শুকা দিব আর কি, বেলকনিতে। এই মোটামুটি বাকি যেগুলো ছিল সেগুলো বেলকনিতে রাখছি। আর এখানে হচ্ছে মশার স্প্রে দেওয়া হচ্ছে। আর এটাই হচ্ছে আজকের Vlog। একটু পরে আজান দিয়ে দিবে, তো একটু পরে হচ্ছে যে ইফতার কিনে নিয়ে আসবো। ইফতার কিনে নিয়ে এসে রুমে ইফতার করবো আজকে, এটাই প্ল্যান। তো বাই, এখন একটা শাওয়ার নিতে পারি আর কি, that's it.